রমার জন্য যেটা নিতে এসেছিলাম তো সেটা নেওয়া হয়ে গেছে। তোদের স্কুলে কি খাওয়ালো আজকে?
ভাত আর সুবানি সুবাইনে ঝোল।
সোয়াবিনের ঝোল।
মা বলছে
কত
এইটা বলতে পারো, হ্যাঁ সমুদ্রের মতন বালি।
আয় দেখ বাবু, তো ঠাম্মা বলছে আমরা পুরী এসে গেছি।
ওই দেখ হাতে নিয়েছে।
নমস্কার সকলকে, কৃষ্ণা ন্যাচারাল ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এখন বেরিয়েছি একটু রেডি হয়ে দোকানে যাচ্ছি তো একটা জিনিস কিনতে। আজকে যাব রমার বাড়ি। তো আপনারা অনেক দিন থেকে বলছেন যে রমাদের বাড়ি যাও না, শুধু পলিদের বাড়ি যাও। সত্যি করে রমার বাড়ি সেইভাবে যাওয়া হয় না, অনেকদিন আগে গিয়েছিলাম। আজকে মাও বলছেন যে আমি যাবো রমার বাড়ি, কখনো দেখিনি, তো সেই জন্য রম মাকেও সঙ্গে করে নিয়ে যাব। আর বুবলু, বর্ণিতা, বর্ণিতার বাবা, আমরা সবাই একসাথেই যাবো রমাদের বাড়িতে। তো রমার জন্য একটা সারপ্রাইজ গিফট নেবো, কারণ আমার বাড়িতে দেখে ওর খুব পছন্দ হয়েছে। ও আমাকে একবার বলেছিল যে দিদি এই জিনিসটা আমার খুব পছন্দ, তো ভাবলাম আমি সেটা ওকে দিয়ে দিই সারপ্রাইজ হিসাবে, ও খুব খুশি হবে। তো সেটা কিনতেই বেরিয়েছি। তো আজকে পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। আজকে রমাদের গ্রামটাও ঘুরিয়ে দেখাবো, ওদের পুরো বাড়িটাও ঘুরিয়ে আপনাদের দেখাবো। এর আগে একবার রমাদের বাড়ি আপনাদের দেখিয়েছিলাম, অনেকে দেখেছেন, আমার অনেক বন্ধুরা হয়তো দেখেননি। তারা বলছেন যে একটুখানি রমাদের বাড়িটা দেখালে ভালো হয়, ওদের ওখানে গ্রামটা দেখালে ভালো হয়। তো আজকের পুরো ব্লগটা আপনারা দেখুন, ভালো লাগবে। কি রে, ছুটি হয়ে গেছে স্কুলে?
হ্যাঁ।
আজকে শনিবার বলে সকাল সকাল ছুটি হয়ে গেছে বল। তোদের স্কুলে কি খাওয়ালো আজকে?
ভাত আর সুবানি সুবাইনে ঝোল।
সোয়াবিনের ঝোল। আচ্ছা, ভাত আর সোয়াবিনের ঝোল। সয়াবিন বলতে গিয়ে সোয়াবিন বলে ফেলেছে। তুই খেয়েছিস? ভাত খেয়েছিস?
না,
খাসনি? তো খিদে পাইনি আজকে? ও, তুই কি খেয়েছিস বল আজকে স্কুলেতে?
আপনাদের।
সোয়াবিনের ঝোল আর ভাত। রমাদের বাড়ি যাওয়ার জন্য মিষ্টিটাও নিয়ে নিয়েছি, এবার ওটা কিনে নিই, নিয়ে তারপরে রেডি হয়ে সব বেরোবো। ওখানে বুবলু, বর্ণিতা, মাকে সব বললাম খাওয়া দাওয়া করে রেডি হতে, আমি আসছি। আমি এখনো রেডি হইনি, আপাতত বেরিয়েছি, তারপর রেডি হবো। বা এটা খুব সুন্দর তো। এটা কত দাম শুনি?
এটা কুড়ি হাজার।
কুড়ি
কম করে বলেছে তো নাকি?
ওটা ডিসকাউন্ট করে না ছেড়ে?
ডিসকাউন্ট করে। এগুলো কত করে?
ওর ওই ছ হাজার পাঁচ হাজার।
এগুলো হচ্ছে একটু কম কম যাদের মানে কি বলে গো, কম রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে বেশ দেখতে ভালো, সুন্দর ঘর সাজানো
কম রেঞ্জের মধ্যে ভালো। হ্যাঁ এইটা হচ্ছে কি বলতো, এইটা হচ্ছে কাঠের, আর ওইটা হচ্ছে হ্যাঁ পার্টিকেল বোর্ডের।
বোর্ডের না, মোটামুটি কম রেঞ্জের মধ্যে ঘর সাজানো বেশ সুন্দর। আমাকে একটা কিনে দেবে তো?
হুম চলো নিয়ে চলো, ওটা মাথায় করে নিয়ে যেতে পারলি তোমার।
সত্যি মাথায় করে এটা পারবে তো, অনেক ভারী। রমার জন্য যেটা নিতে এসেছিলাম তো সেটা নেওয়া হয়ে গেছে। গলাটা একটুখানি আমার ভেঙে যাচ্ছে। এই বাক্সটা এই যে নেওয়া হয়ে গেছে, সেটা ওখানে রমাদের বাড়িতে গিয়ে রমাকেও সারপ্রাইজ দেবো আর আপনাদেরও খুলে দেখাবো। আমি এটা এখন নিয়ে যাবো কি করে? বাইকে বসে তুমি তুলে দাও কোলে, নিয়ে যেতে পারবো তো?
হ্যাঁ, হালকা।
কিরকম ভারী আছে? অনেক।
না ভালোই ভারী আছে, কেজি দশেক হয়ে যাবে না।
ভারী আছে,
বাইকে করে নিয়ে চলে এলাম, খুব একটা বেশি ভারী নেই, হালকা।
ওটা খুব হালকা গো, কেজি দশেক হবে।
কেজি দশেক হবে, আর বেশি আমার আন্দাজ আছে। এখানেই রাখি। হ্যাঁ,
রেখে দাও।
এটা কি বলছি না?
এটা এটা রমার সারপ্রাইজ গিফট। দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমরা সবাই একদম রেডি হয়ে গেছি। আর বুবলু সোনা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। ও সব ঠিক আছে, জামা প্যান্ট পরবে সব ঠিক আছে, কিন্তু চুলে হাত দেওয়া যাবে না। চুলটা যে আঁচড়াচ্ছি ব্যাস শুরু করে দিল কান্নাকাটি। চলো আরে মোজা পরে নাও, মোজা।
চ বাবু, চ চড়ে চড়ে
আর বর্ণিতা তো মানে আজকে সবার আগে রেডি হয়েছে, না হলেও সবার পিছিয়ে রেডি হয়, সবার শেষে, আজকে আগে।
চড়ে চ চ চ চ, আয় উঠে উঠে।
চলো চলো, মোজাগুলো পরে, ওদের বুটগুলো কিনলি সেদিনে, সেগুলো পরে নে।
হুম হুম
হুম, তাহলে কি পরবে তাহলে দিদি? হ্যাঁ দিদি বুট পরে নিক, আর তুমিও চলো।
হুম,
পরবে তো, তোমার তো আছে জুতো।
এই জুতাগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ
বাবা বাবা, চলো, চুল আজরাবে না।
জুতো ভালো হয়েছে দিদি। হ্যাঁ দিদির জুতো ভালো হয়েছে। চুল না, চুলে হাত দেওয়া যাবে না, যেমন আছে তেমন।
কখন বেরোবে, কটা বাজে?
এই তো হয়ে গেছে তো।
এ সূর্য ডুবে গেলে কি গ্রাম দেখাবে গিয়ে? চলো একটু বাইরের দিকে যে যাবো, আর আমাদের বেরোতে বেরোতে প্রত্যেকবারে। চলো মা, চলো চলো বেরো।
এসো।
হুম হুম,
সব বাইকে রেডি করে বেরোতে হয় ওইরকম, মানে যে টাইম বলো সেই টাইম হবে না, তার থেকেও আরো এক ঘন্টা ধরে রাখতে হবে।
চলো।
আমাদের বাড়ি যাওয়ার জন্য আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। এখন এই যে আরামবাগের রাস্তাটা ধরে যাচ্ছি আরামবাগের দিকে, কারণ ওদের বাড়ি যেতে গেলে আরামবাগের রাস্তা ধরেই যেতে হয়, হরিণখোলা হয়ে যেতে হয়। আর কিছুক্ষণ পরেই চলে আসবে হরিণখোলার ব্রিজ, নদীটা আমরা পেরোবো। আর এদিকে রাস্তাটা খুব ভালো করে দিয়েছে, একদম চওড়া করে পুরো সেই হাইওয়ে এর মতো রাস্তাটা করে দিয়েছে।
আমি তো দেখতে দেখতে যাচ্ছি,
মা প্রথমবার যাচ্ছিল রমাদের থেকে, আগে রাস্তাগুলো এখানে কত খারাপ ছিল, এখন খুব ভালো করে দিয়েছে।
এখন অনেক ভালো।
হ্যাঁ হুম, ঘুড়ি ঘুড়ি চলে গেছে উড়ে। হ্যাঁ চলে গেছে, হ্যাঁ চলে গেছে। ওমা এই দেখুন হরিণখোলার ব্রিজ এবার শুরু হলো, কত বড় ব্রিজ।
ও হ্যাঁ,
এটা হচ্ছে মন্দেশ্বরী নদীর উপরে, জানেন, দামোদর নদীর শাখা, মানে দামোদরের থেকে মন্দেশ্বরী বেশি চওড়া, আর ব্রিজটাও অনেক বড়।
হ্যাঁ,
পুরোনো ব্রিজটা ভেঙে নতুন করে আবার ব্রিজ হলো তো। রাস্তাটার কি অবস্থা হয়েছে বন্যার সময়, বাপরে। অনেকদিন আগে যখন এসেছিলাম তখন তবু ভালো ছিল। রে বাপরে,
দেখ বাবা।
বাবা দেখ।
দেখ মাঠে থেকে
চারিদিকে এখন চষা চলছে আলু বসানোর জন্য।
আগে চলো ঘুরে আসি, নাহলে সন্ধ্যা হয়ে যাবে।
চত যাও।
মা মা
হ্যাঁ আমরা এখানে দাঁড়াচ্ছি, মা তো যাবে।
মা যাবে
হ্যাঁ যাবে না, মা স্পেশালি এলো, বললাম রমাদের বাড়ি যাবো, মায়ের জন্যই আসা গো। তুমি ব্যাগটা রেখে পালিয়ে এসো তাড়াতাড়ি।
এই হচ্ছে রমাদের বাড়ি, এই যে এটা রমাদের বাড়ি।
অনেকটাই।
কত দূর? মা বলছে
কত দূর গো?
ম্যাপের বাইরে নয় তো। এই কৃষ্ণাকে জিজ্ঞাসা করলাম, বললো কাছেই।
এই তো ওই তো যেখানটা দিয়ে ঢালটা দিয়ে নামবো ওই তো নামবি।
এই তো
রমাদের বাড়িতে আসার জন্য দুটো রাস্তা, আমরা এদিক দিয়ে এলাম, আবার এদিক দিয়ে নদীর বাঁধ দিয়ে বাঁধ দিয়ে রাস্তাটা আছে।
হ্যাঁ
রিন্টু তখন ফোন করে বললো যে মাসি ওদিক দিয়ে
এদিকে রমা, এদিক দিয়ে এলাম। ওরে বাপরে, সে তো দেখো গাড়ি দেখো এরকম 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 করছে।
বন্যার সময় ভেঙে গেছে, এদিক দিয়েও খারাপ হয়ে গেছে, আর এদিকে বাঁধ ভেঙে গেছে। তো রিন্টু বললো মাসি আসা যাবে না।
হ্যাঁ বাঁধটা করছে তো, করছে বলি গাড়ি আসেনি তো, ওইটাই তো কি হলো।
না এই তো রাস্তা দেখো না, মারাত্মক রাস্তা।
এই রাস্তা।
হুম
এখনো মাটির রাস্তা আছে আমাদের এদিকে তো।
কই এই এর একটা চোখ কটা আর একটা চোখ দেখো।
ওইটা ওইটা আমাদের কুকুর।
তোমাদের কি নাম ওর? কি নাম?
হ্যাঁ
কি নাম?
ভুলু ভুলু
ভুলু।
ভুলু, ওই ছোট থেকে ওরকম দাঁড়ায়।
ওর ওর চোখ দুটো রং কেন?
হ্যাঁ একটা চোখ কটা, একটা চোখ নর্মাল।
হ্যাঁ
জন্মগত, জন্মগত
জন্ম।
প্রাকৃতিক একটা লেন্স পড়েছে।
জন্মগত।
মানে মাটির রাস্তা আমাদের এখানে এলে এখনো দেখা যায়।
হুম
এই দেখো
হ্যাঁ সত্যি বলি।
এই হচ্ছে রমাদের গ্রাম, এইটুকু ওদের গ্রাম, কয়েকটা বাড়ি, তারপরে চারিদিকে মাঠ আর মাঠ।
মাঠের মাঝখানে বাড়ি,
হ্যাঁ আবার এইখানে কিছু বাড়ি।
এই যে তোর মাছি মাছি হয় মাছি।
আর খেলা করছে সব। আর এই এই যে এই যে সময়টা বিকেল বেলা এরকম খেলাধুলা বলে রমা মাঠেতে, ওদের দেখেই মনে পড়ে গেল।
হ্যাঁ
এবার রমা তুমি বলো, তোমাদের বাড়িতে যদি যাই, তুমি গেলেই এটা বার করবে ওটা বার করবে, খাওয়াবে, ওই করতে করতে সন্ধ্যা হয়ে যাবে, তাহলে কি করে ঘুরবো?
হুম সন্ধ্যা হয়ে যাবে।
এমনি বেলা ছোট।
আর কখন আমরা সেই থেকে বলছি যে কখন আসবে কখন আসবে,
হ্যাঁ
রমাকে বলেছিলাম কি জানো,
অপেক্ষা কর।
হ্যাঁ
রমাকে বলেছিলাম যে আমরা দেড়টার সময় বেরোবো, সেখানে আমরা বেরিয়েছি তিনটের সময়,
হুম
আমি বলছি এই আসছে এই আসছে, অপেক্ষা করে করে আলা হয়ে যাচ্ছে যে কখন আসবে কখন আসবে।
দেড় ঘন্টা লেট
শেষ পর্যন্ত যে এসে গেলাম না।
এসে গেলাম। কি সুন্দর খেলছে দেখ বাবুটা।
ও ডাকছে কুকুর, এই আসছে গো সঙ্গে সঙ্গে।
আয়।
চলো চলো।
হ্যাঁ সত্যি করে।
তো যেইখানে যাবো যাবে পেছনে।
ও
এই আমরা তখন এরকম বল আলু জমি যখন চষা দিত, ধান জমি চষা যখন আলু বসানোর সময় এরকম মাঠে
হ্যাঁ আলু জমি, হ্যাঁ কত কাদা।
এরপর আলু বসানো হয়ে গেলে তো আর নামতে পারবে না মাঠে।
আমরা এরকম চষা জমিতে খেলতাম।
হুম
দেখছি আর শুধু মনে পড়ে যাচ্ছে ইয়ে খেলছে দেখ, গোল্লা সরি খেলছে।
এরা নিতা তোদের স্কুল কোন দিকে?
ওইদিকে।
ও
আমরা ওইদিকেই যাচ্ছি।
ও
চলো, মায়ের অসুবিধা হয়নি তো?
না না, হুম, ও নদীর পাড়ে।
এই যে নদীর পাড়ে, ওদের স্কুল নদীর পাড়ে। খালি টোটোটা যাচ্ছে তো, আমরা এতগুলো লোক হেঁটে যাচ্ছে, ভাবছে চাপবে, ওই জন্য।
হ্যাঁ,
চাপবে।
আর আমার এরকম করে দেখিয়েছে যে ওই যে ওই এরকম হাঁটা
ও ওই জন্য দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ,
ফেলছে, দাঁড়িয়ে পড়েছে।
ও
এই দেখুন মা চলে এসছে নদী, আজকে কাছে। রমারা চান করতে আসে মাঝে মাঝে নদীতে।
এখানে।
হ্যাঁ, গরমকালের দিকে আসে, এখন আসে না শীতকালে।
হুম হুম,
বলে রমা ওদের জানেন সেই যখন পৌষ মাসের সংক্রান্তিতে যখন সেই মকর সংক্রান্তি চান হয় না, মকর চান, তখন ওরা নদীতে চান করে।
হুম, হ্যাঁ, ও
পুরো পাড়ার লোক সবাই গিয়ে নদীতে চান করে, গিয়ে আবার নতুন কাপড় জামা পরে।
হুম হুম, খুব তো দূর নয়।
না না দূর না, কাছে।
ও
নামো না নিচেতে, না পর আমি এখান থেকে অসুবিধা নেই। চলুন। হ্যাঁ আস্তে।
সাবধানে। এখানে স্পিড হয়ে গেলেই একদম সোজা নদীতে।
ওই বোন, কত পর্যন্ত জল এসেছিল বোন? কত পর্যন্ত জল এসেছিল বন্যার সময়?
জল এই তো, হ্যাঁ এখানে অব্দি জল এসেছিল, এগুলো সব ডুবে গেছিল।
হ্যাঁ, এই বাঁধটা পর্যন্ত এখানে পর্যন্ত, মানে এগুলো সব ডুবে গেছিল।
আমাদের সেই এ মাসে ভাদর মাসে সেই হাঁড়ি ধোয়া হয় তো, সেই শাক রাখা হয়, হাঁড়ি ধোয়া হয়।
হুম
হ্যাঁ,
হুম,
আমরা এই এতটা জল পেরে পেরে ওখানে জল আনতে গেছি।
বাবা,
আবার এইখানে কলসি, কোমরেতে কলসি আছে, এতটা কাপড়কে এ করে ভিজে ভিজে একবার এখানে জল নিয়ে।
এখন আলু বসানো হয়ে গেছে তো।
এইগুলো
হ্যাঁ, এইটাই হয়েছে,
হ্যাঁ এইগুলো আলু বাসানো হয়ে গেছে।
এইগুলো আগে আগে হয়ে যায়।
এইটা হয়ে গেছে। এগুলো শুকনো জমি তো।
হ্যাঁ এই নদীর ভেতরে এগুলো আগে আলু বসানো হয়।
হুম, ও
রমাদের গ্রাম কেমন লাগছে বলুন?
হ্যাঁ ভালো।
ভাল লাগছে?
হুম,
আমাদের সঙ্গে ঘুরলে ঘুরে ঘুরে আলো হয়ে যায় মা।
এইগুলো যখন আলু গাছ হয়ে যাবে পুরো চারিদিকে সবুজে সবুজ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এই নদীর পাড়ে যত জমি আছে না, ওইগুলো সব থেকে আগে আলু বসানো হয়, আর আগে আলু উঠেও যায়।
হুম, আলু, হ্যাঁ,
আর দেখুন গাছ বেরিয়ে গেছে, ওইগুলো দেখতে পাচ্ছেন?
ওই তো ওই তো,
এই হ্যাঁ গো, কবে বসিয়েছে গো এগুলো?
এই আলু গাছ বেরিয়ে গেছে।
তো দিন পনেরো আগে বসিয়েছে।
সেই সেইবার আমি তোতনকে বলছি যে তোতন আমাদের আলুটা বসিয়ে ফেললে হয় না? তোতন বলছে এখনো ভালো ঠান্ডাই পড়েনি, আলু বসিয়ে কি হবে, হবে না। আর এই দেখো আলু গাছ হয়ে গেছে।
ওই তো আলু গাছ হয়ে গেছে,
না, যেখানে মাটি, যেমন আমাদের মাটি এখনো ভিজে গো।
আমাদের মাটিটা এখনো ভিজে শুকায়নি, ওপর থেকে মনে হচ্ছে শুকিয়ে গেছে, কিন্তু আজকে চাষ দিল দেখছি পুরো ভিজে।
হুম, পুরো ভিজে।
ভিজে ভিজে আছে,
ও গাছ বড় হয়ে গেছে গো ভালোই।
আর দুটিতে কেমন চলে গেছে দেখো, জোর রাতে যাচ্ছে।
হ্যাঁ, সুযোগ পেয়েছে ভালো নদীর পাড়ে।
এই একদিন জানো সকালের দিকে এসে আর আমাদের বাড়িতে এসে নদীতে স্নান করবো জানো, বহুত দিন নদীতে স্নান করা হয়নি।
হুম,
পুরী সমুদ্রের মতো লাগছে।
হ্যাঁ, আজে বাজে শুধু
চলো ওই দেখুন বালির চড়া, এখানে হচ্ছে না, এখানে হচ্ছে মিনি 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 পুরী, তাই তো ছোট পুরী এটা আমাদের।
এখানে নদীকে সমুদ্র বানিয়ে দিচ্ছে।
বুবলু আর পারলো না, মাসির কোল থেকে নেমে পড়লো।
বুবু
নামবো নামবো নামবো, আস্তে আস্তে আস্তে। হুম, এই
বুবুও হেঁটে হেঁটে নামছে।
ওই বাবি ওই বাবি ওই বাবি, দিদিরা ছুটছে দেখে দেখে, ও বলছে নাম নাম নাম। এক কুকুর
এই এই কুকু এসো। এই ওখানে যেখানে রাস্তা থেকে নামলাম ওখান পর্যন্ত জল থাকে।
যেখানে বাঁধ থেকে নামলাম আমরা রাস্তা ওইখানে পর্যন্ত জল চলে গেছে। হ্যাঁ,
এইটা বলতে পারো, হ্যাঁ সমুদ্রের মতন বালি,
আয় দেখ বাবু, তো ঠাম্মা বলছে আমরা পুরী এসে গেছি।
পুরীর মতনই হ্যাঁ।
সমুদ্রের মতনই কিন্তু বালি। হ্যাঁ
প্রচুর বালি তো, পা
যে পা ঢুকে যাচ্ছে তো, ছুটছে কেমন দেখো। দারুণ জায়গা পিকনিক করার। হ্যাঁ শীতকালে আমি বলছি তো পেয়েছে।
এই মাছ পেয়েছে মনে হচ্ছে, মাছ পেয়েছে, মাছ পেয়েছে। দেখি দেখি দেখি, এই তো তো তো
পেয়েছে।
ও গো দাঁড়াও গো দাঁড়াও, আমরা যাচ্ছি, দাঁড়াও দেখবো কি মাছ পেলে।
বল বল।
দাঁড়াও, পাইনি পাইনি।
না না, পাইনি পাইনি।
পাইনি পাইনি, দেখে মনে হচ্ছিল পেয়েছে।
বাপের বাড়ির কাছ দিয়ে যে নদীটা গেছে ওটা হচ্ছে দামোদর, আর তারই শাখা মন্দেশ্বরী। এটাও বিরাট চওড়া, মানে দামোদরের থেকে বেশি চওড়া। আমরা যে পার হয়ে এলাম হরিণখোলার ব্রিজটা, সেটা হচ্ছে এই নদীর উপরেই ব্রিজটা। আগে পুরনো ছিল, নষ্ট হয়ে গেছিল, এখন আবার নতুন করে ব্রিজটা তৈরি হয়েছে। আর এ দুটোকে দেখুন, এসে শুরু করে দিয়েছে বালি ঘাটা, তাদের সাথে এটাও পাল্লা দিচ্ছে।
ওই বড় বন্ধুটাকে ধরো।
বন্নি ও শুনবে না কেন তোমার কথা?
কি কি না, মাটি হাত দেয় না।
থাক না, ছেড়ে দাও। হ্যাঁ মাটি ওই তো, ওই এই তো তুমি ধরো না, হাতটা গুটিয়ে দাও একটু।
এই দেখো মন্দির জলের মাঝখানে।
হুম ছেড়ে দাও।
হয়েছে হয়েছে, বুবলু একটু হাত দিয়ে দিচ্ছে, ঠিক আছে হয়েছে, বাহ পরিষ্কার হয়ে গেছে হাত।
হ্যাঁ হ্যাঁ হাত ঝেড়ে দিল সঙ্গে সঙ্গে, কোনো কথা হবে না।
দাঁড়া আমি হাত ধুয়ে নিচ্ছি। সকাল সকাল এলে ভালো হতো। রমা, আর একদিন আসবো তোদের বাড়ি, অনেকদিন নদীতে চান হয়নি।
আজকেই তো আসতে পারতি সকাল সকাল করে।
আর সকাল গো, আমাদের কি অবস্থা গো, সব গোছ গাছ করে। এই এর যে গাড়িটা দিয়ে এসেছিলাম গো, পলিদের যে গাড়িটা ওখানে ছিল, সেদিন তো গেলাম, গিয়ে কথাবার্তা বলে লিখিয়ে টিকিয়ে দিয়ে এলাম।
পলিদের পলিদের গাড়িটা আজকে এলো।
আজকে আসছে গাড়িটা, মানে এতক্ষণে বাড়িতে ঢুকে গেছে। সেই সব ফোনে কথাবার্তা ওইসব বলতে বলতে
বল বল, হাতটা মুছে
আমাকেও বললো যে দেড়টা দুটোর সময় বেরোবো।
দেরি হয়ে গেল।
আমি বলছি এই আসে এই আসে করে।
বাবু উঠে পড়।
আমার শাশুড়ি মাও এসছে রমাদের বাড়িতে, তো একটুখানি ঘোরা হয়ে গেল। ডাকছিল বাড়িতে যেতে, যদি যেতাম তাহলে ব্যাস সন্ধে হয়ে যেত, আর আসা হতো না।
এখানটায় যা সব ছুটে ছুটে উঠতে হবে।
হাঁপিয়ে যাবে,
তোমার মেয়ে বলছে পাহাড়ে বেড়াতে চলো, আমি ঠিক হয়ে গেছি। হ্যাঁ ঠিক আছে যাবো, তোমার পরীক্ষা শেষ হোক তারপর যাবো। বলছি রমাদের নদীতে বেড়াতে এসে পাহাড় সমুদ্র সব একসাথে সব যে
হুম,
ঘোরা হয়ে গেল।
ঘোরা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আর এইটা দেখো না, হেঁটে হেঁটে যাবে, কোলে নিতে দিচ্ছে না মাসিকে।
কোলে একদম কোলে নিতে দিচ্ছে না।
ওই বাবি ওই বাবি, দিদিরা যাচ্ছে হেঁটে হেঁটে, ও হাঁটবে।
এই তো দরকারে বাপের বাড়ি গো, দরকারের মেয়ে।
ওই
হ্যাঁ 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 তাই পারবে। মা মা ধুয়ে পা ধুয়ে দে মাকে, মাকে পা ধুয়ে দে না রে।
ভালো আছো? ভালো আছো? ভালো আছো? ভালো আছো?
ও কুটুম দেখে অবাক হয়ে যায়। একা থাকে।
কথা বলতে পারে বোন?
হ্যাঁ পারে বাবা, যা বকে রে।
তাহলে কিছু বলছে না কেন আমাকে?
এখন দেখছে যে এরা কারা সব।
চেনা ও চেনা।
আমি মাসি হয়, মাসি মাসি। বুবলুকে আগে খাওয়াই, ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি মাসির বাড়ি।
হুম, তোমার খিদে পেয়েছে খুব? এটা কি খুলে দিতে হবে? হুম, খুলে দেবো? আচ্ছা আচ্ছা, হুম, এ নাও, এই যে খুলে দিয়েছি। বুবু তুমি খাবে তো? বুবু, ও বুবু দেখো, আর খাবার কথা বলছি আর তাকাচ্ছে না কি না, সাড়া দেয়নি। এ বুবু খাবে তো তুমি? পেন কয় কি? পেন চাইছে, পেন।
হ্যাঁ
মা বলছে ওতে কি আছে, আমি বলছি রমার জন্য সারপ্রাইজ, এখন বলা যাবে না, যখন খুলবো সবাইকে দেখাবো।
এখন বলা যাবে না।
ভালোই হয়েছে, মাও আছে।
হ্যাঁ
হ্যাঁ,
মা আজকে বাড়ি চলে যাওয়ার কথা, আমরা এসেছি বলে আমি তবে আমাদের সাথে
ও বাবা, আর তুমি কি, আমি তো চলে যেতাম,
আমাদের সঙ্গে রাতে বারোটার সময় বাড়ি।
আমি তো এখন চলে যেতাম। তা বৈকালে তো যাওয়ার কথা আমার।
হ্যাঁ,
কালকে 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 তোতন ফোন করেছে, বলছে বাপের শরীরটা ভালো লাগছে না, এখন সর্দি
না না, আজকে আর যেতে হবে না।
ও নিয়ে গিয়ে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিল তো।
কাশি, ডাক্তারখানা নিয়ে গিয়েছিল।
হুম,
আমাকে আবার ফোন করেছে, বলছে মা তুমি থেকো না, তাড়াতাড়ি চলে আসবে। আমি বলছি হ্যাঁ আমি চলে যাবো, আজকে তো আবার আমার ধান সেদ্ধ হলো না, পারছে না তো একা, মুড়ি খায় ভাতে ধান হয়, তাহলে পুরো সংসারের কাজ আবার রান্না করতে সব কিছু।
একা পারে না কি সংসারের কাজ, আবার ধান সেদ্ধ ইয়ে রান্না,
তারপরে আমি হ্যাঁ হ্যাঁ তারপরে এবার আমার তো জানি বাড়িতে কাজ, আমি তো আজকেই চলে যাবো আমি।
একা একা হয় না, তো দেরি হবে। ভালোই করেছে না, রমা বলছিল, বলে মা এক সপ্তাহ এসে আজকে ভালোই করেছে।
হুম
দেখিস না, ওই দেখো রমা মিষ্টি সাজাচ্ছে। এই মিষ্টি সাজাবে না তুমি, ঝাল কিছু থাকে তো দাও,
না ঝালও দেবো মিষ্টিও দেবো।
ঝাল দাও।
তো জামাইবাবুকে দুটো কাঁচা লঙ্কা থাকলে মিষ্টির সাথে দে।
কি কোনটা কোনটা খাবে?
হুম,
এইটা তুমি খাবে? হ্যাঁ, ও এই যে গো, এইটা খাবে।
ওই জন্য বলছি ওইটা ওইটা।
হুম,
তোমার খাবার এখানে গুলছে মিষ্টি।
ওই তো তোমার খাবার বুবু, ওই তো মা গুলছে, মা গুলছে। এইটা তো খাবে, আর মা যেটা মা যেটা গুলছে কি হবে?
কোথায় এসেছো তুমি? হ্যাঁ, কোথায় এসেছো
হ্যাঁ খাবে।
তুমি? খাবার দিলে?
কি বলছে? এই দেখ, ওইটা তুমি ক্যাডবেরি খাবে, এইটা খাবে, আর কি কি খাবে বলো? আর তোমার যেটা গোলা হলো খাবারটা সেটা কি হবে? ওই দেখ হাতে নিয়েছে।
সিস্টেম দেখেছো খাওয়া?
নিজেই কেটে গেছে।
অল্প অল্প করে, অল্প অল্প করে কাটো।
এই যে এই যে
এই দাঁড়াও, আগে মুখেরটা শেষ করো।
ওটাও খাবে?
এই দিকটা কি হচ্ছে? এই যে
এই যে খাবো।
আচ্ছা ঠিক আছে, ওইটা ওইটা খাও, রস পড়ছে, আস্তে আস্তে খাও।
খাবে তুমি, খাও, চিবো ভালো করে,
ওটা ওটা শেষ করো, ওটা শেষ করো।
চিবিয়ে চিবিয়ে খাও। মা খাও না, মা খাও। এই রে, এই দে, কিরকম টানাটানি করছে দেখেছো?
ও
তুই কোথায় উঠছিস?
বিছানার পরে না
দিদি এসেই আঁকতে বসে গেছে। ঠাকুর, হ্যাঁ ঠাকুর দেবো তো, ঠাকুর আঁকবে তো তুমি।
হ্যাঁ, বুবলু সোনা এখন ড্রয়িং করতে করতে বাবার কাছে খেয়ে নিচ্ছে। তো হয়ে গেছে বাবা, আর নেই, আর নেই, আর নেই, আর নেই।
খাবো না,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে একটু ছেড়ে দিয়ে। খুব বদমাশ।
আচ্ছা, আর খেতে হবে না, চুপ কর।
থাকে থাকে মাথা খারাপ হয়ে যায়।
আর খেতে হবে না, আর খেতে।
কি বলছো?
খাবো না।
খাবে না তো? খেতে হবে না। এবার দুষ্টু সোনা খাবে না। কি খাবে তুমি?
ডিম ভাত আউ।
ডিম ভাত আর কি খাবে?
ডিম ভাত আলু।
আবার চাউমিন চলে এলো।
তুমি একটু হাই করে দাও গো।
হুম।
হুম,
এই যে মেশো এগুলো হাই, তুমি হাই করে দাও একটু।
আর বলো,
না ও দেখছে, এখনো চিনে উঠতে পারেনি যে এরা কারা।
হাই করছে, ও বুঝতে পারছে না।
এরা কারা?
আর রমা তো সেই নদীর পাড় থেকে ঘুরে এসে সেই রান্না করতেই ব্যস্ত।
ব্যস্ত।
রমা কত কি দিয়েছে দেখ না, চাউমিন চা সব খাওয়া হলো।
সেটাই তো।
তুমি একটু হাতে করে খাচ্ছ, এটাই যা একটু মিস্টেক হয়ে যাচ্ছে।
মিষ্টি।
চামচটা কোথায় দাও তো।
না না, কোনো ব্যাপার না, আমরা হাতেরই লোক গো।
না, কোনো ব্যাপার নাই, মা হাতেরই লোক,
হুম।
হুম,
মা হাতের লোক।
আয় রনিতা আয়।
রমা কেন কেন হাতে করে খাই,
রানী বুড়িকে ডেকে নিয়ে এসো তো, বুড়িকে দেখবে।
মিষ্টি আমাদের হরিণখোলার মিষ্টি কেমন লাগলো বলুন?
খুব ভালো লাগলো।
ভালো লেগেছে? আচ্ছা, এবার যখন যাব, এবার যখন যাব
হ্যাঁ, ওটা বস করা মিষ্টি ওটা।
হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে যাবো।
হরিণখোলার মিষ্টি নিয়ে যে খাওয়াবো আবার বেশি করে।
হ্যাঁ,
হ্যাঁ
তোমাকে শক্তিবারে মিষ্টি খাইছি,
হরিণ খোলার মিষ্টি।
হ্যাঁ, শক্তি করে ল্যাংচা দারুণ খেতে।
হ্যাঁ,
কটা হরিণ খোলায় কটা মিষ্টি এনেছিলেন? কোন মিষ্টিটার বেশি টেস্ট বলতে হবে তো।
ওই তো যে চিত্তরঞ্জনের মতো
ওই সাদা মতন, সাদা মতন এরকম চার কোনা করে।
এই যে এইটা আমার মেয়ে, এই যে
কম মিষ্টি। হুম
ও, মেয়ের মুখটা খুব ভালো হবে।
এই যে
হুম
এই যে আমার আমার এই যে বেটা, এই যে গালেতে এই যে খিমচে খিমচে হয়েছে, এই
হুম
হুম,
যে বুনি আবার যা চুল রেখে যাচ্ছে। বলে যাও দিদি হয়।
ও চলে যাবে, ওর বিরাট বন্ধুত্ব দেখো না।
হ্যাঁ ভালো করে নিয়ে, বুনি পড়ে যায়নি যেন।
হুম।
হুম,
দেখি, সেই যে নদী থেকে ঘুরে এসেছি, সেই থেকে রমা খাইয়েই যাচ্ছে, একের পর এক খাইয়ে যাচ্ছে। আমাকে মোটা করে দেবে, দেখো না যেতে পারবো না।
এবার কি এসছে?
এবার দেয় না বেগুনি, আলু ভাজা, চানাচুর, মুড়ি। আগে চাউমিন খাই দিয়েছে,
তারপর চা খাইয়েছে, তারপর মিষ্টি খাইয়েছে।
তারপর চা খাইয়েছে, মিষ্টি খাইয়ে দিল।
দেশি চালের মুড়ি মা এগুলো, রমাদের নিজেদের ঘরের চালের মুড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো।
রমা নিজে ভেজেছে।
রমা
আই রে, আবার শশা নিয়ে আসছে।
এ আবার শশা নিয়ে এসেছে রমা, তবে না ইচ্ছা নেই আমাকে পাঠানো।
না
খেয়ে রে শুয়ে পড়ি জানো।
খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
হ্যাঁ ঠিকই বলেছো, খেয়ে শুয়ে পড়ি, ঝামেলা মিটে যাবে।
রমা বলছে মা প্রথমবার এলো আমার বাড়িতে, মাকে খাওয়াবো না একটু?
এইটা তো অল্প, কি খাওয়ালুম সামান্য।
হ্যাঁ, অনেক কিছু।
এবার পরের বার এলে ভাতের আইটেম হবে, সকাল সকাল আসবেন।
আচ্ছা ঠিক আছে।
তোমার খাওয়ানোর ভয় আর আসবে?
হুম
মা যাবে।
কি বলো, মুড়ি খাবে?
মনি
মনি খাবে দাও।
এতক্ষণে রমার সারপ্রাইজ গিফটটা বেরোচ্ছে, আর অনিতা তো তখন থেকে বলছে মাসি কি আছে কি আছে, দাঁড়া না খুললি তারপর বুঝতে পারবি। অনিতা দেখ এবার খুলছি,
কয় কাঁচি ফাঁচি নেই কিছু?
কাঁচি আছে মা?
ওই তো খুলে যাচ্ছে।
এ টানলি খুলে যাবে। এই
কি বলছে? Happy to you, happy birthday gift.
Happy birthday
তোর মাসির happy birthday
I happy to you,
to you happy.
to you, happy.
এরকম গিফট খুলতে দেখলি আর যদি কেক দেখেছে ব্যাস হ্যাপি বার্থডে।
happy birthday.
এই দেখ রনিতা কি বলছে,
আলমারি।
আলমারি।
ও সেদিন দেখেছিল ওই রাজুদেরটা যে করছিলাম না, সেটিং করছিলাম, বুঝতে পেরে গেছে এরকমই ছিল তো।
হ্যাঁ ওই জন্য প্যাকিংটা যেই খুলেছে এবার বুঝতে পেরে গেছে। আর রমার হাসিটা একটু দেখাও। খুশি?
খুশি।
তুই চার তাকে বলেছিস, চার তাকেরই নিয়ে এসেছি বোনেদের মতো, বোনকে যেমন দিয়েছি তোকেও তেমন দিয়েছি। এবার তুমি এটাকে সেটিং করে দাও, সাজিয়ে দাও, ওইখানটাও রাখবে বলছে, তুমি যেখানটা দাঁড়িয়ে আছো ওখানটা।
ঠিক আছে,
তোর আলমারি সেট হয়ে গেছে, আর যা যা জিনিস দিয়েছিলিস যন্ত্রপাতি, এই যে বেলুন চাকি, তারপরে পেন্সিল, এখানে পেরেক, এটা কি, এটা হচ্ছে যে স্ক্রুড্রাইভার না, এটা হচ্ছে টেস্টার, এইসব দিয়ে এই যে আলমারি সব ফিটিং করলো জামাইবাবু, তো যত্ন করে রেখেছে, আবার এগুলো পরে কাজে লাগবে।
স্ক্রুড্রাইভার, টেস্টার। হ্যাঁ আরে এই যে এই যে এইটা,
এটা রমার সেই পছন্দের গিফট, অনেক জায়গা, যেমন শিবাঙ্গীকে দিয়েছি তেমন রনিতাকে দিলাম, মা মেয়ে দুজনেরই কাজে লাগবে। কত জিনিস রাখবি, জামা কাপড় রাখবি, এবার রাখ। চল আমরা চললাম, এবার সাড়ে আটটা বাজে, এবার আমরা বাড়ি যাই।
রাখবো তো। কালারটা খুব, কালারটা খুব সুন্দর।
কালারটা ভালো আছে, টুকটুক করে যাই,
হুম, খুব সুন্দর কালার।
চলো এবার বাড়ি যাই।
চলো। মা মায়ের একটা ঘুম হয়ে গেল শুয়ে, তুমি যতক্ষণ ধরে আলমারিটা সেটিং করছিলে
পুরো খোলা ছিল আগেরটার মতো হলে।
আমার বিয়ান
মায়ের ঘুম হয়ে গেল।
চলো, আসলে ওদেরটা তো
মা চলুন।
না
সবকিছু রেডি করা ছিল, এর দরজাগুলো পর্যন্ত রেডি করতে হলো,
এইগুলো এইগুলো পর্যন্ত খোলা ছিল, এইগুলো সব লাগাতে হলো, মানে সমস্ত কিছু একদম সব খোলা ছিল, সব লাগাতে হলো, যার
ভালো দিন পিসি দিদা আমাকে ইয়ে করবে।
যার জন্য অনেকটা টাইমটা বেশি লাগলো।
জন্য একটু দেরি হলো। হ্যাঁ।
সব টাটা করে দিয়েছে সবাইকে,
সবাইকে টাটা বাই বাই করে দিচ্ছে। বাই বলে দিচ্ছে দাদাকে, দাদাকে বাই বলে দাও, বলো দাদা যাবে। হ্যাঁ, দিদিকে বলো দিদি যাবে, যাবে।
আর এখানে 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 আদিত্য দাদা কোথায় গেল? দাদা
হ্যাঁ
দেখে দেখে এসো আস্তে আস্তে।
বাবা, এ তোদের অন্ধকার সিঁড়ি। বাবা আস্তে আস্তে নামো, আস্তে আস্তে। বলো টাটা যাবে, বলে দাও, বলো যাবে।
রাত হয়ে গেছে, থেকে গেলেই তো হয়।
মাসিমণিকে বলো যাবে
হ্যাঁ, থেকে গেলেই তো হয়।
এই তো থাকলাম তো, এক ঘন্টার মধ্যে
হ্যাঁ
আবার আসবে?
বাড়ি চলে যাবো,
হ্যাঁ,
আসবে তো? কবে আসবে?
আবার আসবো।
কালকে?
কালকে।
কালকে আসবে তো?
আর দাদা দাদা করে আমি অজ্ঞান হয়ে
হ্যাঁ।
হ্যাঁ পিন্টুকে আর আদিত্যকে দুজনকে ছাড়েনি
যাচ্ছে। আমাদের ঘর ঢুকেছে দাদা দাদা করে আলাদা হয়ে
দাদা।
ভাই ঘুমিয়ে পড়েছে।
মুখ খেচেন খেচেন। হ্যাঁ ঘুমিয়ে পড়লো তো।
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে ভাই। হ্যাঁ Tata tata.
টাটা। চলো।
হ্যাঁ বাই বাই।
এসো।
মা কি যেতে চাইছে না নাকি গো বাড়ি?
মা এখন ঘুরে ঘুরে দেখছে রমাদের সব চারিদিকটা। আমি যে রাতের অন্ধকারে কি দেখবেন, আবার একদিন সকাল সকাল নিয়ে আসবো, দেখবেন এখন ভালো করে। ওই দিকটা তো যাওয়া হলো, আর এদিকটা দেখানো হয়নি, ওই জন্য দেখ।
হুম, আবার
বলছি আজকে
হয়েছে মা, দেখেছেন তো?
নিয়ে আসবে।
আসবো।
আবার আসবে।
বলছি আজকে থাকুন, দিতে যাবো।
কালকে চলে আসবেন, কালকে আবার আসবেন। কালকে আরো একটু সকাল থেকে দেখাতে শুরু করব।
রমা বলছে ফাংশন হবে এখানে সরস্বতী পুজো।
হ্যাঁ না, মা বলছে হরিনাম কোথায় হয় বড় শুনেছে, হরিনামে আসবে বলছে রমা।
বৈশাখ মাসে হবে, বৈশাখ মাসে।
ওই তো ওখানে।
তখন তাহলে পাঠ দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আমি আসবো তো।
তখন তিন চার দিন দিয়ে যাবো হরিনাম শুনবো।
এই যে তখন এই যে এই নিয়ে দিদিমণি আসবেন। এটা মা দিদিমণি।
দুটো দিদিমণি থাকবো,
হ্যাঁ।
হ্যাঁ দেখছেন, দু বিয়ানি থাকবো।
ঠিক আছে, দু বিয়ানে চলে আসবেন হরিনাম শুনতে।
ঠিক আছে।
রনিতা কোথায় গেল?
তোমরাও সব যাবে,
চা যেও সব।
কদিন হয় না তোদের এখানে হরিনাম?
রনিতা? রনিতা শুয়ে পড়েছে।
এই রমা, কতদিন হয়?
না না বাড়িতে, বাড়িতে গেল, বাড়িতে।
নদিন। নদিন নদিন
নয় দিন।
ন দিন হয়।
রমা যাবি তাহলে, রনিতার পরীক্ষা হয়ে গেলে যাবি।
বড় দলের গান হয়, বড় দলের।